নমস্কার, আমি সুস্মিতা। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে অগ্রিম জানিয়ে রাখছি আগে থেকে একদম পুজো কালেকশন নিয়ে চলে এসেছি। তোমাদেরকে আমি বলেছিলাম যে সিঙ্গেল পিস দেবো আর নতুন নতুন সিরিজ তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকে রয়েছে কিন্তু তসরের ওপর সিল্কের এত সুন্দর দেখতে পাচ্ছ ইক্কতের একটা কাজ। আমি যেটা পরে রয়েছে কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, ঝটপট করে বুকিং করো। দাম আমি অবশ্যই বলবো, তার জন্য ভিডিওটি দেখতে হবে। আর তাদেরকেই সিঙ্গেল পিস আমরা দিচ্ছি যারা আমাদের মন্ডল শাড়ি শাড়ি কুটিরের পেজটাকে ফলো করে শেয়ার কমেন্ট করে আমাদের সব ভিজিট করছে বা শেয়ার কমেন্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিচ্ছে। আর দেখো আমি রেখে দিয়েছি কিন্তু মায়ের মূর্তি এখানে রয়েছে। এরকম টাইপের শাড়িও যাদের পছন্দ অবশ্যই তোমরা নিতে পারো। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে, আমাদের কাছে পেয়ে যাচ্ছে স্টার্টিং প্রাইস সাড়ে তিনশো টাকা থেকে। তো চলো আমার শাড়িটা কেমন লাগছে আজকে আমি বসে বসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আট পৌড়ে করে পরেছি তো দাঁড়িয়ে করলে তোমাদেরকে এগুলো যেহেতু আমি দেখাচ্ছি তো দেখতে পাচ্ছ আমার শাড়িটা যেটা রয়েছে সেটার কিছু ভ্যারাইটি কালার অপশন আর কিছু ডিজাইন অপশন আমি দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলে যে আট পৌড়ে করে শাড়ি পরলে সিল্কের শাড়ি বলে ফুলে ওঠে, বসে বসা যায় না। দেখো তো আমি তো বসে রয়েছি, কমফোর্টেবল ভাবে বসে রয়েছি, আমি চাইলে নিচেও বসে নিতে পারি। যেহেতু আমাদের এখানে আমি তোমাদেরকে প্রত্যেকটা শাড়ি দেখাবো তাই আমি তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিচ্ছি। চলো আমার শাড়িটা যার পছন্দ হচ্ছে এই যাচ্ছে কিন্তু কালার, আমার শাড়ির সেম কালারে তোমরা এটা পেয়ে যাচ্ছ কিন্তু তসর সিল্কের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস রয়েছে হাজার পঞ্চাশ, ওয়ান জিরো ফাইভ জিরোতে চলে যাচ্ছে। স্ক্রিনশট নিয়ে রাখো, আফটার ভিডিও দেখার পরে তোমরা বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে বুকিং করতে পারো। চলো স্ক্রিনশট প্রত্যেকে পাবে, প্রত্যেকে পাবে এই শাড়িটা, যার যার লাগবে সিঙ্গেল পিস পাবে। আর আমাদের যেহেতু মূলত হোলসেল ঘর, এই শাড়িগুলোই কিন্তু তোমরা যদি একটুখানি চোখ কান খোলা রেখে দেখো এই শাড়িগুলোর দাম কিন্তু প্রচুর রয়েছে। তো চলো দেখো আমাদের নাম্বার প্লেট চলে যাচ্ছে, মন্ডল শাড়ি কুটিরের নাম্বার প্লেট যাচ্ছে।
দেখুন দিদি ভাই,
তোমরা যে কোনো টাইম আমাদের শপ ভিজিট করতে পারো। চলো আরো কিছু আমি বলে দিচ্ছি, দেখো কত লাগবে তোমাদের, বস্তা বস্তা দিয়ে দেবো। আমি অল্প কিছু তোমাদের দেখাচ্ছি।
এই কালারটা চলবে?
মানে কালার অপশন রয়েছে, এটা রয়েছে আমার তসরের কালারের মধ্যে ইক্কতে। দেখো পাড়ের কাছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একটুখানি ফোকাস করাও। দেখো পাড়টাও কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো জারি নিয়েই যে উঠে যাবে, পুরোটা কিন্তু একদম স্মুথ ভাবে কিন্তু কাজ রয়েছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু স্মুথ ভাবে কাজ থাকে। সবাইকে বলবো স্ক্রিনশট নাও, যার লাগবে এক পিসের জন্য স্ক্রিনশট নিয়ে রাখো, ঘরে বসে পেয়ে যাবে। আমাদের ক্যাশ অন ডেলিভারি শুরু হচ্ছে দশ হাজার টাকার পারচেসের পর থেকে। আমাদের কাছে কিন্তু single piece cash on delivery নেই, আমাদের দশ হাজার টাকা পারচেস করলে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছ। চলো আর একটা হোয়াইটের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে ক্যাটলগ, ক্যাটলগটা একটু দেখিয়ে নাও। এই যাচ্ছে ক্যাটলগ, এটাও কিন্তু চলে যাচ্ছে হাজার আশি টাকার মধ্যে, এটা একটু হাজার আশির মধ্যে চলে যাচ্ছে। হাজার আশির মধ্যে যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, হোয়াইটটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখছে। ক্যাটলগ সেম কোয়ালিটি রয়েছে, এটাকে দেখো কিন্তু ফিগার মোটিভের মধ্যে কিন্তু পাড়ে রয়েছে, এটা কিন্তু ফিগার মোটিভের পাড় চলে যাচ্ছে। দেখো কত সুন্দর কিন্তু কলা গাছ থেকে শুরু করে প্রত্যেকটা জারি ওয়ার্ক রয়েছে, অফ হোয়াইট পেয়ে যাচ্ছ, হোয়াইট পেয়ে যাচ্ছ, সমস্ত কালার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তাই যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে বুকিং করো। দেখো একটা সাদা দেখিয়েছি, এটাও কিন্তু সাদা লালের মধ্যে যাচ্ছে, কিন্তু এটার ডিজাইন কিন্তু আমি একটু আলাদা যাচ্ছে। দেখো এটার ডিজাইন কিন্তু আলাদা যাচ্ছে। বান্ডিল ওয়াইজ যদি নাও অবশ্যই দাম কমবে, আর যদি বান্ডিল ছাড়া নাও দেখতেই পাচ্ছ হাজার আশির মধ্যে চলে যাচ্ছে। যারা বাল্কে নেবে, মানে একশো কুড়ি পিস একশো চল্লিশ পিস যারা নেবে তাদের কিন্তু এই রেটটা নয়, তাদের কিন্তু এই রেটটার থেকে একটু কমে যাবে। আর যারা এক দু পিস বা দশ পিস নিচ্ছ তাদের কিন্তু সেম রেটেই তোমাদেরকে নিতে হবে। আমি এক পিস চালু করেছি শুধুমাত্র পুজো কালেকশন বলে। তো চলো আমার শাড়ি শুধু কি লালে দেবো, লাল বাদে কি কেউ পরবে না? যারা লাল পরতে পারে না তাদের কি ইচ্ছে হবে না এটা এটা পরার? চলো তোমাদের জন্যও চলে এসেছে আরো একটা কালার অপশন। এইটা দেখো, এই কালারটার সাথেও কিন্তু দুর্দান্ত যাচ্ছে পিসটা। এই কালারটাও যারা চাইছো পুজোর জন্য অবশ্যই তোমরা নিতে পারো। যারা চাইছো মাকে দিদিমাকে একটু গিফট করবে, যারা একটুখানি কালার একটু রেডটাকে অ্যাভয়েড করে কালারটা পরে, যাদের একটু বয়সের সাথে কালারটাকে চেঞ্জ করে, তাদের জন্য কিন্তু সমস্ত কালার ভ্যারাইটি আমরা নিয়ে চলে এসেছি। চলো এটার প্রাইসও কিন্তু হাজার আশি ছিল। আচ্ছা আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত পিস লাগবে। এখানে রয়েছে কিন্তু যারা বাল্কে নেয় বা যারা বান্ডিল ওয়াইজ নেয় তাদের জন্যই দেখো কালার অপশন আমরা করে দিয়েছি। দেখো প্রত্যেকটা কালার চার্ট আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের কাছে কি কি কালার রয়েছে। এইটা একটু দেখিয়ে দাও, ওয়াও জাস্ট ওয়াও। পিককের মধ্যে, পিকক গ্রিনের মধ্যে কালারটা চলে যাচ্ছে। দেখো অফ হোয়াইটের সাথে তসরের মধ্যে চলে যাচ্ছে। দেখো তসর সিল্কের মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা, এটা রেডের মধ্যে চলে যাচ্ছে। তো প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, হাজার আশিতে চলে যাচ্ছে, মাত্র মাত্র হাজার আশি। চলো আমি আবারও কিছু স্টক দেখিয়ে দিই। দেখো আমার শাড়ির প্রচুর স্টক রয়েছে আজকে, এটাও যাচ্ছে হাজার আশি। চলো আরো একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো কত লাগবে আজকে আমি স্টকটা দেখিয়ে দিই। চলো এই শাড়ির কালারটা একটু দেখে নাও। আর প্রিমিয়াম কোয়ালিটি মানে প্রিমিয়াম কোয়ালিটি, দেখো জাস্ট আঁচলটা দেখো, কোনো পিকো করতে হবে না, আঁচলটা কিন্তু উইথ পিকো করাই রয়েছে, টার্সেল দেওয়া রয়েছে। সবাইকে বলবো ঝটপট করে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে বুকিং করতে থাকো। আজকে এত ধামাকা দিচ্ছি তোমাদেরকে, আরো রয়েছে সাসপেন্স। সিল্ক কিন্তু এখানেই শেষ না, আরো প্রচুর সিল্ক রয়েছে। চলো আজকে আমার সাথে থাকো কিছু। চলো আর একটা মাধুরী সিল্কের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ক্যাটলগ, ক্যাটলগটাকে স্ক্রিনশট নিয়ে রাখো, যার যেটা বুকিং করতে হচ্ছে কালার অপশন দেখে ক্যাটলগ দেখে আমাদেরকে বুকিং করো। ক্যাটলগ দেখে যদিও বুকিং না করো, শাড়ি দেখে কিন্তু অবশ্যই তোমাদেরকে বুকিং করতে হবে। এই দেখো শাড়িটা যাচ্ছে কিন্তু ডুয়েল টোনের মধ্যে, এই যাচ্ছে কিন্তু অল ওভারে কাজ, অল ওভারে কিন্তু এরকম কাজ চলে যাচ্ছে। দেখো পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ চলে যাচ্ছে, আঁচল পোর্শনও কিন্তু থাকছে এরকম, কিন্তু দেখো বর্ডার চলে যাচ্ছে, আঁচলটা থাকছে কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আঁচলটা যাচ্ছে কিন্তু এরকম রানীর মধ্যে, যেটা বর্ডারে পাচ্ছ সেম কিন্তু রানীর মধ্যে চলে যাচ্ছে বর্ডারটা। সবাইকে বলবো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখো, স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে বুকিং করতে থাকো। এই যাচ্ছে কিন্তু ইক্কতের মধ্যে মাধুরী সিল্ক। মাধুরী সিল্কের কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা গ্রিনের মধ্যে নিয়ে চলে এসেছি। দেখো গ্রিনের মধ্যে এগুলোর প্রাইস কি রয়েছে আমি অবশ্যই তোমাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইস চলে যাচ্ছে কিন্তু আটশো আশির মধ্যে, আটশো আশির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মাধুরী সিল্ক তোমরা পেয়ে যাচ্ছ। দেখো পুরো সেম টু সেম থাকছে, ক্যাটালগ দেখে নাও তাহলেই বুঝতে পারবে। সমস্ত কোয়ালিটি আমি খুলছি না, কারণ সিল্কের শাড়ি খুলে না ভাঁজ করতে খুবই সমস্যা হয়, তাতে তোমাদের শাড়িগুলো তোমাদেরই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই বলবো যে সিল্কের শাড়ি যত কম খুলে অ্যাভয়েড করবে ততই ভালো হয়। তো চলো আর একটা হোয়াইটের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো হোয়াইটের মধ্যে এটাও চলে যাচ্ছে আটশো আশি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দাম আমি দিয়ে দিয়েছি, দাম যেটা রয়েছে সেটাই তোমরা পাচ্ছ, দাম যেটা রয়েছে সেটাই কিন্তু তোমরা পাচ্ছ। চলো আটশো আশির মধ্যে দিয়ে দিচ্ছি, এক পিস পাবে ঘরে বসে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেই। কুরিয়ার করতে হলে অবশ্যই তোমাদেরকে আমাদেরকে আগে থেকে পেমেন্ট করতে হবে, আগে থেকে পেমেন্ট করে দিলে কিন্তু তোমাদেরকে আমরা কুরিয়ার করে দেবো। চলো একটা চলে যাচ্ছে। চলো আরো একটা মাধুরী সিল্কের মধ্যে আমি কালার দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে চকলেট কালারের মধ্যে। এই যাচ্ছে কিন্তু ক্যাটলগটা, ক্যাটলগটা স্ক্রিনশট নিয়ে রাখো। আফটার ভিডিও দেখার পরে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারবে। যারা সিঙ্গেল পিস চাইছো অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে এসএস দিতেই হবে। এসএস না দিলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে তুমি কোন শাড়িটা নিতে চাইছো। হোয়াটসঅ্যাপে দেখো নাম্বার আমি দিয়ে দেবো তোমাদেরকে, কিন্তু স্ক্রিনে নাম্বার চলে যাচ্ছে, সেই নাম্বারে তোমরা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনশট পাঠাতে হবে। দেখো অবশ্যই আজকে আমি যেটা আমি তোমাদেরকে দিচ্ছি সেটা কেন দিচ্ছি, কারণ তোমরা যারা পেজটাকে ফলো করে আমাদেরকে ভিজিট করবে, সব ভিজিট করছো, তারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাচ্ছ। যারা ফলো করে শেয়ার কমেন্ট করছো তারা কিন্তু এক পিস পাচ্ছ। তোমরা যখনই আমাদেরকে বুকিং নাম্বারে পাঠাচ্ছ তখন কিন্তু তোমরা ফলো করেছি কিনা সেটাও পাঠাতে হবে। চলো আমাদের কাছে কিন্তু প্রচুর কিন্তু সিল্ক রয়েছে, আর আমাদের নাম্বার প্লেটটা যাচ্ছে ওইটা, ওই নাম্বার প্লেটে তোমরা কল করতে পারবো। চলো একটা পার্পেলের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে পার্পেলের মধ্যে মাধুরী সিল্কের আরো একটা ভ্যারাইটি কালার, সব ডিজাইন সেম রয়েছে, জাস্ট কালার অপশনগুলো আলাদা। যার যেই কালারটা পছন্দ হচ্ছে দেখো, যার যেই কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে। এটাও আটশো আশির মধ্যে। চলো আর একটা আটশো আশির মধ্যে দেখিয়ে দিচ্ছি মাধুরী সিল্কের মধ্যে, এটাও চলে যাচ্ছে আটশো আশি টাকা প্রাইস চলে যাচ্ছে আটশো আশি সাদা লালের মধ্যে। যাদের সাদা লাল পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো। চলো আরো একটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু একটা পিওর সিল্কের মধ্যে চলে যাচ্ছে। দেখো একদম পিওর সিল্ক চলে যাচ্ছে। আমি এবারে ডুয়েল টোনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি একটুখানি জাস্ট অল্প একটু আমি খুলছি, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। ডুয়েল টোনটা কি বোঝা যাচ্ছে?
হুম।
ওপেন পার, এবছরের যেহেতু ট্রেন্ডিং চলে যাচ্ছে ওপেন পারের মধ্যে। দেখো ওপেন পারের মধ্যে এরকম কিন্তু সফট একটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। দেখো সফট একটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি গুজরাটি সিল্কের মধ্যে। দেখো গুজরাটি সিল্কের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো শাড়িটা দেখো ডুয়েল টোনের কাজ যাচ্ছে, এই যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা অল ওভার শাড়িতে কিন্তু এরকম কাজ চলে যাচ্ছে, অল ওভার শাড়িতে কিন্তু এরকম কাজ চলে যাচ্ছে। এটা চলে যাচ্ছে কিন্তু আঁচল পোর্শন, এটা চলে যাচ্ছে কিন্তু আঁচল পোর্শন উইথ কিন্তু বিপি রয়েছে। দেখো ডুয়েল টোনের শাইনটা দেখে নাও কত সুন্দর শাইন চলে যাচ্ছে। প্রতিটা শাড়ি কিন্তু তোমাদের জন্য একদম মানে এত ভালোভাবে প্যাকিং করে রাখি যাতে কোনো শাড়ি লাট না হয়, যাতে তোমরা এসে যেই শাড়িটা দেখবে সেই শাড়িটা পছন্দ হয়ে যায়। এতটা তোমাদের জন্য আমরা করে যাচ্ছি। তো তার জন্য কি করতে হবে, অবশ্যই পেজটাকে ফলো করে শেয়ার কমেন্ট করতে হবে। চলো আরও একটা ভ্যারাইটি আমি দেখিয়ে দিচ্ছি, যেটা আগে দেখেছিলাম, ওটাও কিন্তু কাতান সিল্কের মধ্যে চলে যাচ্ছে। এগুলো কিন্তু সবই ডুয়েল টোনের মধ্যে থাকছে। দেখো এটা যাচ্ছে কিন্তু ক্যাটলগ, ক্যাটলগটা স্ক্রিনশট নিয়ে রাখো। যার যেই কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো। এখন আমি খুলে দেখাতে পারছি না, খুলে দেখাতে গেলে না প্রচুর প্রচুর মাল রয়েছে যেগুলো ভাঁজ করতে সময় লেগে যাবে প্রচুর। এমনিতেই হিমশিম খেয়ে যাচ্ছে, এত কাস্টমারের চাপ থাকে। তোমাদের এত ভালোবাসা আমরা পাই রোজ, নিত্য নতুন ভালোবাসার জন্য দেখো আমরা স্টক বাড়িয়ে যাচ্ছি, তবুও যেন মনে হচ্ছে যে না আমাদের এখনো স্টক যেন আরও বাড়াতে হবে। তো চলো এটার প্রাইস চলে যাচ্ছে হাজার পঞ্চাশে, মানে এতটা কম দামে তোমরা কোথাও পাবে না। হোলসেলে এক পিস হচ্ছে হাজার পঞ্চাশে, মানে এক পিস ভাবতে পারা যায় না যে হোলসেল ঘর থেকে তোমরা এক পিস এত কম দামে পাচ্ছ।